বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য কটন এমব্রয়ডারি কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে Pakistani mother collection, খুবই চমৎকার কালেকশন এগুলো, ঠিক আছে? একদম কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। দুইটা ডিজাইনের টোটাল চারটা কালার থাকবে, একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো। আশা করি ড্রেসগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, পাইকারি এবং খুচরা দুইটাই হচ্ছে অ্যাভেলেবেল থাকছে আমাদের কাছে এটা। আর দেখেন এটা হচ্ছে পুরো কামিজটা অল ওভার হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে অল ওভার জামাতে। এমব্রয়ডারিটা একটু আগে দেখাও, ফিনিশিং খুবই ভালো, খুবই ভালো। ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে অল ওভার ড্রেসে হচ্ছে এমব্রয়ডারি করা। আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম পেয়ে যাবেন। নিচে হচ্ছে হাতা এক্সট্রা দেওয়া আছে, আর ফ্রি সাইজ হাতা দেওয়া আছে। আপনার ফুল হাতা থ্রি কোয়ার্টার হচ্ছে নিশ্চিন্তে এটা হয়ে যাবে। আর সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে পেয়ে যাবেন। আর দোপাট্টাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের দুই সাইডে হচ্ছে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন এটার সাথে। দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। এই যে এমব্রয়ডারি ফিনিশিং গুলো দেখাও, খুবই ভালোভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর এগুলোর প্রাইসগুলো হচ্ছে সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর পাইকারিতে যারা নিতে চান সেট বাই সেট, তারা হচ্ছে আমাদেরকে কল করলে হচ্ছে আমরা পাইকারি রেটটা বলে দিব। ভিউয়ার্স, এই ডিজাইনটার আরেকটা কালার দেখাবো এখন আপনাদেরকে। এটা হচ্ছে অ্যাশ কালার। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। যে কালার পছন্দ করেন না তারা এই সিম্পল কালারটা ইউজ করতে পারবেন। অ্যাশ কালার অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, অফিসিয়াল একটা কালার, ঠিক আছে? আপনারা এগুলো হচ্ছে বাসায় ইউজ করতে পারবেন, র্যান্ডম ইউজ করতে পারবেন, আর অফিসিয়ালি এগুলো কিন্তু হচ্ছে আপনার ইউজ করতে পারবেন, ঠিক আছে? আপনার যে কোনো জায়গায় আসতে যাইতে এগুলো কিন্তু হচ্ছে ইউজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওয়াও, দেখার মতো একটা ওড়না, খুবই সুন্দরভাবে হচ্ছে সাইডে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা, অল ওভার ফ্লোরাল প্রিন্ট। আর এই এটাও কিন্তু হচ্ছে ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে এমব্রয়ডারিটা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, অ্যাশ কালার। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ফেসবুক থেকে দেখলে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। আর যদি হচ্ছে ইউটিউব থেকে দেখেন আমাদেরকে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে ফেলবেন, নাহলে তো হচ্ছে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, ইমোতে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। এখন হচ্ছে আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, স্কাই কালার। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে অসাধারণ সুন্দর একটা কালার। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ফিনিশিংগুলো করে দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের উপরে। আর back side front side same to same, হাতা হচ্ছে আপনার নিচে এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে? এটাও কিন্তু খুবই সুন্দর কালার, আকাশি কালারের মধ্যে। আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এটা দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে। দেখেন সাইডে হচ্ছে অ্যাশ কালার ডিজাইন করে দেওয়া আছে, ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর একটা ওড়না। এটা প্রাইস খুবই কম, মাত্র ষোলোশো পঞ্চাশ। এগুলো কিন্তু একদমই সামার কালেকশন। আপনারা এগুলো হচ্ছে সামারে খুবই মানে আরামদায়ক এগুলা, সামারে এগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, আড়াই গজের সেলোয়ার আছে, সফট কটন, একদম বয়েল ফেব্রিক্সের মধ্যে হচ্ছে সেলোয়ারটা পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার আরেকটা কালার, এটা হচ্ছে একটু হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে অল ওভার। আর এটার এমব্রয়ডারিটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে, একদম গ্লেজ মারতেছে, দেখতেছেন। অসাধারণ সুন্দর একটা ড্রেস। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এটার ব্যাক সাইডটা, নিচে হচ্ছে স্লিভসের কাপড়টা দেওয়া আছে, অসাধারণ সুন্দর একটা হচ্ছে ডিজাইন। এটা হচ্ছে এটার ওড়নাটা, যে এটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন সাইডে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে, অসাধারণ সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আড়াই গজের সালোয়ার, কটন ফেব্রিক্সের মধ্যে, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
পারলে বিক্রি করিস।
যার যেটা ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
ফোন দিছে।
আজকে এ পর্যন্ত।